নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমাদের মনে একটা কৌতূহল থাকে, এই স্টোন বা কবচ কেন আমরা ধারণ করব। আজকে স্টোনের সম্বন্ধেই বলছি। দেখুন, আমাদের শরীরে সাতটা চক্র থাকে। কি কি চক্র? স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা চক্র, এইরকম কিছু কিছু চক্র থাকে এবং এই চক্রগুলোর কালার কিন্তু প্রতিটা আলাদা আলাদা, আপনারা দেখবেন। এবং এই যে চক্রটা আমাদের শরীরের মধ্যে কম আছে, যে কালারটা কম আছে, সেই কালারটাকে বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের স্টোন পরা হয়। আর কি আছে স্টোনের মধ্যে? স্টোনের মধ্যে সিলিকন সালফাইড, বিভিন্ন ধরনের রাসায়নিক ম্যাঙ্গানিজ থাকে, যেগুলো আমাদের কালারকে আমাদের দেহের খানিকটা সুফল এনে দিতে পারে। আর কি করে? আর মাইন্ড স্যাটিসফাই। দেখুন, আমাদের যখন যাত্রা বা নাটক হয়, এক একটা জায়গায় এক একটা কালার দিতে হয়। যখন কোনো দেখবেন অ্যাকশন পিরিয়ড আসছে, সেই সময় আপনাকে একটা কালার ফোকাস করে ওখানে। সেই কালারটা যদি রেডের ওপরে হয়, তাহলে দেখবেন ওটা খুব ভালোভাবে প্রস্ফুটিত হয়, মানে খুব দেখতে ভালো লাগে। ঠিক এইরকমই আমাদের জীবনে যেমন মঙ্গল খারাপ থাকলে আমরা কি করি? লাল পলা পরি। এই লাল পলা কিন্তু আবার একটা সাইন্টিফিক কারণ আছে। কিরকম? এই লাল পলার কিন্তু আমাদের যে কষ্টটা আছে, সেই কষ্টটা আমাদের লিভার ফাংশনটাকে দেখে, আমাদের পেটটাকে, শরীরটাকে দেখে। আর এই মঙ্গল কি কাজ করে? আমাদের অপঘাত হইতে, আমাদের অ্যাক্সিডেন্ট হইতে রক্ষা করে। আর কি করে? যাবতীয় মঙ্গল কার্যের আমাদের সহায়তা করে। তাই বলে আপনি ভাববেন না যে স্টোনটা পড়লে আপনার হান্ড্রেড পার্সেন্ট কোনো কাজ হবে, কখনোই না। যে যাই বলুক, আপনি কোনো স্টোন বা মাদুলি বা তাবিজ কবজে হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন না। আপনি সিক্সটি পার্সেন্ট কাজ পাবেন, বাকি ফর্টি পার্সেন্ট আপনি পাবেন না। এই বিশ্বাস নিয়ে আমরা স্টোন বা কবচ পরে থাকি। আজকে যেহেতু কবচের সম্বন্ধে বলছি না, সেহেতু কবচের ব্যাপারটা আলাদা। আপনি জানবেন যে আমরা শীতে কি ব্যবহার করি, যে কোনো লেপ, তোষক, কম্বল, যাদের যেরকম সামর্থ্য ঠিক সেই অনুযায়ী। যেমন শীত থেকে বাঁচতে গেলে আমাদের কি কি ব্যবহার করতে হয়, এই এই জিনিসগুলো ব্যবহার করতে হয়, ঠিক তেমনি বর্ষায় আপনাকে বাঁচতে গেলে, রাস্তায় বেরোতে গেলে, কাজ করতে গেলে আপনাকে ছাতা ব্যবহার করতে হয়। কিন্তু সাইড থেকে বর্ষার যে ছাড়, জলের ছাড়টা, ওটা আসবেই। আর হয়তো আপনার বডিটা কিছুটা সেফ হলো, জাস্ট ছাতা, এইটা মনে রাখতে হবে। শীতের যেমন কম্বল বা কাঁথা, বর্ষার আমাদের জীবনের ছাতা, এটাই হচ্ছে আমাদের স্টোনের এফেক্ট। আর ঠিক বিধান নিয়ে যদি সঠিক রত্ন ধারণ করা যায়, তাহলে আপনার জীবনে সুফল অনিবার্য। যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন, শুনছেন, তাদেরকে আমি বলছি আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনারা সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, এই কামনা নিয়ে আজকের মতন ভাগ্যবার্তা অনুষ্ঠান এখানেই শেষ করছি।